আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সব থেকে বড় খবর, দক্ষিণের পাঁচ জেলায় চলবে বিরাট দুর্যোগ। কতদিন চলবে, কবে বা শুরু হবে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। গত কয়েকদিন হাঁসফাঁস গরমে পুড়ছিল দক্ষিণবঙ্গ, একটু স্বস্তি পেতে মানুষ চাতক পাখির হয়ে বৃষ্টির জন্য প্রার্থনা করছিল, কিন্তু সেই সময়ে তীব্র গরম কমার কোনো ইঙ্গিত দিতে পারেনি আলিপুর আবহাওয়া দপ্তর, বরং তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দেওয়া হয়েছে বারবার। আর সেই তাপমাত্রা বৃদ্ধির এপ্রিল থেকে মে মাস অবধি গড়িয়েছে। জেলায় জেলায় কোথাও বিয়াল্লিশ, কোথাও আবার পঁয়তাল্লিশ ডিগ্রি রয়েছে পারদের অঙ্কটা। ফলে তীব্র গরমে কার্যত জ্বলছিল বাংলা। তবে গ্রীষ্মের মাঝে দিন কয়েকের কালবৈশাখী ঝড় ও বৃষ্টি হয়ে এখন স্বস্তি ফিরেছে রাজ্যে। কয়েকদিন উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টি হয়েছে, কারণ এর মধ্যে ঝাড়খণ্ডে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে, তার ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে বাংলায়। এর ফলে আজও ঝড় বৃষ্টি অব্যাহত থাকবে বাংলার বিভিন্ন জেলাতে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ সকালে গরম তুলনামূলক কম রয়েছে, কারণ আর্দ্রতার পরিমাণ আজ বাড়ছে। অপরদিকে আজ দক্ষিণবঙ্গের তাপপ্রবাহের প্রভাব অনেকটা কমেছে, সেই সঙ্গে আজ পাঁচ জেলায় ভারী ঝড় ও বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। আজ দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে এই জেলাগুলিতে ঝড় বইবে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে। অপরদিকে আজ উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পং জেলায় আজ বৃষ্টি ও ঝড় বাতাস বইতে পারে। তবে আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা ও মুর্শিদাবাদ জেলায় আজ দুর্যোগের কারণ কমবে পারদের অঙ্ক।